আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আমাদের আরো একটি চমৎকার কালেকশন চলে এসেছে, পাচ্ছেন এই চমৎকার কালেকশনটির নাম হচ্ছে জান্নাত সেট। তিন পার্টের এই জান্নাত সেটটি আমরা দিয়ে দিব আজকে একদমই রিজনেবল প্রাইসে। সম্পূর্ণ সেটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম কোয়ালিটিফুল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। তিন পার্টের জান্নাত সেটটি কি কি থাকছে এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতেই থাকবে একটি 5 পার্টের একটি হুডি থাকবে। শুরুতেই 5 পার্টের একটি হুডি থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি হুডি রেখেছি আমরা। সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টটি আমরা তৈরি করেছি আপনাদের জন্য। সামনে দুটি পার্ট থাকবে, পিছনে তিনটি পার্ট থাকবে, এক এক করে তিনটি পার্ট থাকবে হুডিতে। এই 5 পার্টের হুডিতে চমৎকার একটি নতুন ভেরিয়েন্ট এসেছে, দেখতেই পাচ্ছেন। সামনে একটু শর্ট করে কাপড় দেওয়া আছে, আপনারা সেম ক্যাটালগের মধ্যে এই কাপড়টি দিয়ে আপনারা চোখ ডেকে পর্দা করতে পারবেন। চাইলে পিছনে তিনটি পার্ট আছে আলাদা আলাদাভাবে, দেখতেই পাচ্ছেন। এই 3 নাম্বার পার্টটি দিয়ে আপনারা চাইলে সামনে ফেলে দিলে পরিপূর্ণ পর্দাটি আদায় হয়ে যাবে। এভাবে ফেলে দিলেই চোখ ডেকে পরিপূর্ণ পর্দা আদায় হয়ে যাবে। চাইলে পিছনে ফেলে রাখতে পারেন। এই শর্ট পার্টটি দিয়ে আপনারা চাইলে চোখ ডেকে পরিপূর্ণ পর্দা করতে পারেন। এই সম্পূর্ণ সেটটির নাম হচ্ছে জান্নাত সেট। এই 5 পার্টের হুডিটি থাকবে, সাথে আরো দুটি পার্ট থাকবে, চমৎকার দেখতেই পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। একটি নেক্সট একটি পার্ট থাকছে ইনার পার্ট, অনেকটা লং গেরের একটি ইনার রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন। চমৎকার একটি কালেকশন, আমাদের আউটলেটে বেস্ট একটি সেলিং প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এই কোমরে আমরা চমৎকারভাবে ঘন কোয়ান্টিটিতে রাফেল করে কুচিগুলো বসিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার কুচি বসিয়েছি। গলাটি দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি গলা, একটি লুপ দেওয়া থাকবে। স্লিভসে দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে এলাস্টিক দিয়েছি যাতে আপুরা সহজেই ক্যারি করে নিতে পারে। তিনটি লেয়ারে আমরা সেলাই রেখেছি। আরও একটি চমৎকার পকেট থাকবে, পকেট দিয়ে আপনারা চাইলে সহজেই সামগ্রী ক্যারি করে নিতে পারবেন। চমৎকার একটি পকেট দিয়েছি আমরা, সেম ভাবে সামনে এবং পিছনে কুচিগুলো থাকবে। কতটা লং রেখেছি আমরা গেটটি আবারও দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। সম্পূর্ণ সেটটিতে আরও একটি পার্ট থাকছে, পার্টটি হচ্ছে নামাজি জিলবাব। দেখতেই পাচ্ছেন কতটা লং একটি নামাজি জিলবাব রেখেছি এই তিন পার্টের জান্নাত সেটটিতে। এটি একটি আরও একটি পার্ট, এই ডাবল পার্টের নামাজি জিলবাবটি দেখতেই পাচ্ছেন কতটা লং গেট দিয়েছি আমরা, একদমই চমৎকারভাবে একটি গেট রেখেছি আমরা। পরার পর অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে আপনাদের পর্দা মেনটেনের জন্য বেস্ট একটি কালেকশন। আমাদের নতুন কালেকশনটি হিউজ পরিমাণ কাস্টমার চাহিদা থাকে, আমরা বারবার ভিডিও নিয়ে আসতেছি আপনাদের কাছে। সম্পূর্ণ সেটি ডাবল করে পার্ট দেওয়া থাকবে এবং কি থুতনিতে এলাস্টিক থাকবে, সহজেই ক্যারি করে নেওয়ার জন্য দুটি লং দুটি বেল রেখেছি, আপুরা সহজেই খোপার সাথে বেঁধে ক্যারি করে নিতে পারবেন। এই সম্পূর্ণ সেটটি তিন পার্টের আলাদা আলাদা জান্নাত সেটটি আমরা দিয়ে দিব আজকে একদম রিজনেবল প্রাইসে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ঈদ উপলক্ষে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।